শুধু নিন্দা জানিয়ে ক্ষেপণাস্ত্র ঠেকানো সম্ভব নয়, বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। ইসলামিক ন্যাটো গঠনের আহ্বান ইরানের। ভারতকে যুক্তরাষ্ট্রের কঠিন হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুধু নিন্দা জানিয়ে ক্ষেপণাস্ত্র ঠেকানো সম্ভব নয়, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সতর্ক করেছেন, কেবল শব্দ বা ঘোষণা দিয়ে ইসরায়েলের আঞ্চলিক কর্মকাণ্ড রোধ করা সম্ভব নয়। আন্তর্জাতিক ইসলামী সহযোগিতা সংস্থা OIC কর্তৃক কাতারে ইসরায়েলি হামলার প্রেক্ষিতে জরুরি সম্মেলনে তিনি বলেন, আমাদের জনগণ শব্দের প্রতি সতর্ক হয়ে গেছে। তারা বারবার নিন্দা জ্ঞাপন এবং ঘোষণা দেখেছে, কিন্তু ইসরায়েল নির্বিঘ্নে তাদের অভিযান বৃদ্ধি করছে। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল জাজিরা। মালয়েশিয়ার নেতা বলেন, ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছে প্রশ্ন তুলবে, আমরা কি সাহস দেখিয়েছি কার্যকর পদক্ষেপ নিতে। আমরা কোনো দেশের কাছে তাদের মৌলিক দায়িত্বের বাইরে যাওয়ার আহ্বান করছি না। তিনি আরও যোগ করেছেন, নিন্দা ক্ষেপণাস্ত্র থামাতে পারবে না, ঘোষণা ফিলিস্তিনকে মুক্ত করতে পারবে না। কঠোর ও শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে, কূটনৈতিক যোগাযোগ স্থগিত করতে হবে এবং ইসরায়েলের সঙ্গে সকল ধরনের সম্পর্কও থামাতে হবে। এদিকে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি সম্মেলনে ন্যাটো স্টাইলের যৌথ নিরাপত্তা ব্যবস্থা প্রয়োগের প্রস্তাব দিয়েছেন। ইসলামিক ন্যাটো গঠনের আহ্বান ইরানের। মিশরের পর এবার মধ্যপ্রাচ্যে ন্যাটো স্টাইলে একটি সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছে ইরান। সোমবার কাতারে অনুষ্ঠিত আরব ইসলামিক শীর্ষ সম্মেলনে এই প্রস্তাব পেশ করার কথা রয়েছে। গত সপ্তাহে দোহায় হামাস কূটনীতিকদের আবাসিক ভবনে ইসরায়েলের হামলার পরিপ্রেক্ষিতে এ প্রস্তাব উত্থাপিত হয়। এটিকে কয়েক দশকের মধ্যে মধ্যপ্রাচ্যে সমন্বিত প্রতিরক্ষা চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রচেষ্টা হিসাবে দেখা হচ্ছে। এছাড়া ইসরায়েলকে মোকাবেলায় ইসলামী দেশগুলোকে সামরিক জোট গঠনের আহ্বান জানিয়েছে ইরাকও। এই সম্মেলনে ৫৭ সদস্য বিশিষ্ট ইসলামী সহযোগিতা সংস্থা OIC এবং ২২ সদস্য বিশিষ্ট আরব লীগ নেতাদের উপস্থিত থাকার কথা রয়েছে। এই প্রস্তাবনার পেছনে মূল কারণ হল ইসরায়েলের চলমান হামলা। চলতি বছরের শুরুতে ইরানের লক্ষ্যবস্তুতে টানা ১২ দিন হামলা চালায় ইসরায়েল। গাজায়ও চলছে অনবরত তাদের তাণ্ডব। এছাড়া কাতারের সাম্প্রতিক আক্রমণ সব মিলিয়ে ইসরায়েলকে পুরো অঞ্চলের অস্থিতিশীলতার মূল কারণ হিসেবে দেখছেন মুসলিম নেতারা। আরব ও ইরানি কর্মকর্তারা সতর্ক করেছেন, যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তবে মধ্যপ্রাচ্যের দেশগুলো আরও হামলার ঝুঁকিতে পড়বে। এদিকে ইসরায়েলকে বিচারের মুখোমুখি করতে হবে বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি। রোববার আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের প্রস্তুতিমূলক অধিবেশনে তিনি বলেছেন, আরব বিশ্ব কাতারে ইসরায়েলি বর্বর হামলার নিন্দা জানিয়েছে এবং নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় কাতার যে আইনি ব্যবস্থা নেবে তাতে তারা সমর্থন জানাবে। তিনি আরও বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এখনই দ্বিচারিতা পরিহার করার সময় এবং ইসরায়েলকে তাদের অপরাধের জন্য বিচারের মুখোমুখি করতে হবে। সম্মেলনের পূর্ববর্তী এ বৈঠকে ইসরায়েলের তীব্র সমালোচনা করেছেন আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গেইতো। তিনি বলেছেন, অপরাধের মুখে নীরবতা অপরাধকে আরও উৎসাহিত করে।
গেইত জোর দিয়ে বলেছেন, কাতার একা নয়, আরব ও ইসলামী বিশ্ব তাদের পাশে আছে। ভারতকে যুক্তরাষ্ট্রের কঠিন হুঁশিয়ারি। ভারতীয় পণ্যের রপ্তানির ওপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত শুল্ক আরোপের পর ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কে টানাপোড়েন চলছে। আগামীকাল মঙ্গলবার বাণিজ্য বিষয়ক বৈঠকে বসার কথা রয়েছে দেশ দুটির। তার আগেই ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। যুক্তরাষ্ট্রে উৎপাদিত ভুট্টা কিনতে অস্বীকৃতি জানায় ভারত। এ কারণে নয়াদিল্লি মার্কিন বাজারে প্রবেশাধিকার হারাতে পারে বলে জানিয়েছেন তিনি। অ্যাক্সিওসকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন হাওয়ার্ড লুটনিক। মার্কিন বাণিজ্যমন্ত্রী বলেন, ভারত গর্ব করে যে তাদের 1.4 বিলিয়ন মানুষ আছে। 1.4 বিলিয়ন মানুষ কেন তাহলে এক বুশেল 8 গ্যালনের সমান ধারণ ক্ষমতার একটি পরিমাপ মার্কিন ভুট্টা কিনবে না? এটা কি বিরক্তিকর নয় যে তারা আমাদের কাছে সবকিছু বিক্রি করে, কিন্তু আমাদের কাছ থেকে ভুট্টা কিনবে না? তারা সবকিছুর ওপর শুল্ক আরোপ করে। লুটনিক বলেন, ডোনাল্ড ট্রাম্প ভারতকে শুল্ক কমাতে এবং আমরা তাদের যেভাবে আচরণ করি আমাদের সঙ্গেও সেরকম আচরণ করতে বলেছেন। মার্কিন গুরুত্বপূর্ণ এই মন্ত্রী আরও বলেন, ট্রাম্প প্রশাসনকে বছরের পর বছর ধরে চলা ভুল সংশোধন করতে হবে। তাই আমরা এটি ঠিক না করা পর্যন্ত অন্যভাবে শুল্ক আরোপ করতে চাই। এটা প্রেসিডেন্টের মডেল উল্লেখ করে বাণিজ্য মন্ত্রী বলেন, হয় আপনি এটি গ্রহণ করুন নতুবা বিশ্বের বৃহত্তম ভোক্তার সঙ্গে ব্যবসা করতে আপনার কঠিন সময় কাটবে। উল্লেখ্য, নয়াদিল্লিতে আগামীকাল যুক্তরাষ্ট্র ভারত দ্বিপাক্ষিক বাণিজ্য বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এখন বৈঠকে কী সিদ্ধান্ত আসে সেটাই দেখার বিষয়। দেশ এগিয়ে নিতে হলে স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে। বাংলাদেশকে এগিয়ে নিতে হলে স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। সোমবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ মেম্বার কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, বাংলাদেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে। সব দিক থেকে তাদের শক্তি ও ক্ষমতা বৃদ্ধি করতে হবে। স্থানীয় সরকারকে যে গণতান্ত্রিক করা দরকার এই বিষয়ে আমরা অন্তর্বর্তী সরকারের মনোযোগ এখনো দেখিনি। ঘর থেকে বের হলেই আমি সেবা পাবো, স্থানীয় সরকারের কাছ থেকে আমি এটাই পেতে চাই। তিনি বলেন, ভারতে পঞ্চায়েত প্রথা রয়েছে। পশ্চিমবঙ্গ যে দারিদ্রতা কমেছে, কর্মসংস্থান বেড়েছে, পশ্চিমবঙ্গে যে দারিদ্রতা কমেছে, কর্মসংস্থান বেড়েছে, তার কারণ হলো পঞ্চায়েতগুলো স্বাধীনভাবে কাজ করতে পারে, সেখানে জবাবদিহিতা রয়েছে, নিজেরা বাজেট প্রণয়ন করতে পারে। আর আমাদের এখানে চেয়ারম্যান কোন দলের সেই দলের প্রতি তার পক্ষপাত কাজ করে। হয়তো 2-3 জন মেম্বারকে তিনি আনুকূল্য সহযোগিতা করেন, কিন্তু বাকি মেম্বাররা অনেকটা সৎ ভাইয়ের মতো, তাদের যথাযথ সম্মান দেওয়া হয় না। এই ব্যাপারে পরিবর্তন আনা উচিত। তিনি আরও বলেন, স্থানীয় প্রশাসকদের ওপর আমলাদের নজরদারি সবসময় রয়েছে। ডিসি ইউএনওরা সবসময় এদের ওপরে ছড়ি ঘুরাতে চায়। আমরা অনেক কিছু পরিবর্তন করতে পারলেও আমলাতন্ত্র পরিবর্তন করতে পারিনি। বিভিন্ন দেশে দেখেছি স্থানীয় বরাদ্দ সেটা তৃণমূল চলে যায়, কিন্তু বাংলাদেশে সেই টাকাটা তৃণমূল পর্যায়ে সঠিকভাবে পৌঁছায় না। সংসদে নারী আসন নিয়ে আমরা এখনো কোনো সিদ্ধান্তে আসতে পারলাম না। সংসদে 100টি নারী আসনের কথা উল্লেখ করে প্রত্যক্ষ নির্বাচনে ব্যবস্থার কথা উঠে এসেছিল, কিন্তু নানা কারণে সে বিষয়টা সামনে আসেনি। সুযোগ পেলেই যে নারীরা তাদের যোগ্যতার প্রমাণ দিতে পারেন, এটা অনেক পুরুষ গ্রহণ করতে চান না। সুতরাং নারীদের সুযোগ না দিলে আমরা এগোতে পারব না। বিভাজনে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, বিভাজনের সুযোগে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। সোমবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। রাশেদ খান বলেন, নতুন করে কারো কারো সঙ্গে যুগপৎ নয়, ফেসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ রাখার পক্ষে গণ অধিকার পরিষদ। গণতান্ত্রিক রাষ্ট্রে বিভিন্ন দলের বিভিন্ন কর্মসূচি এবং দাবি দেওয়া থাকতে পারে। এই ভিন্ন মতের প্রতি আমাদের শ্রদ্ধা রাখতে হবে, কিন্তু ফেসিবাদ বিরোধী শক্তির বিভাজনের ফলে আওয়ামী লীগ ফেসিবাদ ফিরে আসার পথ সুগম হয় এমন কোনো পদক্ষেপের সাথে গণ অধিকার পরিষদ যুক্ত হবে না। তবে আওয়ামী লীগ ফেসিবাদের পুরোপুরি বিনাশে ঐক্য গঠনের পথে আমরা ইতোমধ্যে দলীয় কার্যালয়ে বহুদলীয় বৈঠক ও শাহবাগে সংহতি সমাবেশ করেছি। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার কায়েম করা। সেজন্য পুরো জাতি ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ এড়িয়ে এক ও ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। বিভাজনের যে কোনো সুযোগে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, তখন কারো শেষ রক্ষা হবে না। তাই আসুন এক থাকি, যে আহ্বান গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা দলগুলোর প্রতি করেছেন।